বারবার অনেক আয়াতে আল্লাহ তাআলা দুইটি কথা একসাথে আনিয়েছেন।
দুইটি কথা একসাথে আনিয়েছেন।
এক কথা বলিয়েছেন কাফেরদেরকে, মুশরিকদেরকে, মুনাফিকদেরকে, কারণ তিন শ্রেণীর লোকে বিনা হিসেবে জাহান্নামের আগুনে জ্বলবে।
এক কথা বলিয়েছেন কাফেরদেরকে, মুশরিকদেরকে, মুনাফিকদেরকে, কারণ তিন শ্রেণীর হিসাবে জাহান্নামের আগুনে,
কন নাউযুবিল্লাহ। কয় শ্রেণীর লোক যাবে জাহান্নামে?
কয় শ্রেণীর লোক যাবে জাহান্নামে?
আরে কথা বলেন না কেন, কয় শ্রেণীর?
কথা বলছেন
তিন শ্রেণীর লোক।
তিন শ্রেণীর।
এক নাম্বার হলো মুশরিক, দুই নাম্বার হলো কাফের, তিন নাম্বার হলো মুনাফিক।
এক নাম্বার হলো মুশরিক, দুই নাম্বার হলো কাফের, তিন নাম্বার হলো মুনাফিক।
আমাদের দেশের ভিতরে তিনটা লোকে আছে।
আমাদের দেশের ভিতরে তিনটা লোকে আছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, এই অবস্থায় যদি কাফের হালতে, মুশরিক হালতে, মুনাফিক হালতে দুনিয়া থেকে যাও, যাওয়ার পরে কি হবে বান্দা জানো?
করে বলেন, কাফের হালতে, মুশরিক হালতে, মুনাফিক হালতে থেকে যাও, যাওয়ার পরে কি হবে বান্দা জানো?
লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরিইন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। মরিয়া যাবা, সংসদ ভবনে এখন বসে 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 ভালো ভালো সুস্বাদু খাবার যা আছে তুমি খাইতে পারবা, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কেউ তোমাকে বাধা দিবে না।
ভালো ভালো খাবার যা খাইতে পারবা, অসুবিধা নাই, অসুবিধা নাই, কেউ বাধা দিবে না।
দুনিয়ার জমিনের ভিতরে আনন্দ ফুর্তি উল্লাসে তুমি জীবন কাটাবা, যা খাইতে মনে চায় তাই তুমি বান্দা খাইতে পারবা।
খাইতে খাইতে পারবা,
কিন্তু মরার পরে আমার রুহু যখন আমি তোমার থেকে ছিনিয়ে নিয়ে যাব, ছিনিয়ে নিয়ে যাব, মরার পরে অন্ধকার কবরের যাত্রী হয়ে যখন তুমি চলিয়া যাইবা, তোমার কিন্তু আর খাবার মিলবে না, খাবার মিলবে না।
যখন আমি তোমার থেকে ছিনিয়ে নিয়ে নিয়ে যাব, আর খাবার মিলবে না।
লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, কাটা মিলবে, কাটা জাহান্নামের আগুনের বিশাল বড় বড় বন কাটার মতো।
কাটা আগুনের বিশাল বড় বড় মনটার মতো, এই বিশাল বড় কাটা গলায় দিয়ে পড়বে, এটা হবে না, বেরো হবে, ভিতরে থাকিয়া থাকিয়া কিয়ামত পর্যন্ত।
এই বিশাল বড় কাটা গলায় যাইয়া পড়বে, এটা পেটের ভিতরেও যাবে না, বেরও হবে না, গলার ভিতরে থাকিয়া থাকিয়া কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকবে। কন্যা নাউযুবিল্লাহ। ওয়ালা ইউসমিনু ওয়ালা ইউসমিনু ওয়ালা ইউগনি আন জু।
ওয়ালা ইউসমিনু ওয়ালা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল সূরাতুল গাশিয়ার ভিতরে ছয় থেকে সাত নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউসমিনু, ওই ব্যক্তিদের কোনো তৃপ্তি মিটবে না, তৃপ্তি মিটবে না, কয় কোনো পুষ্টিও হবে না।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল গাশিয়ার ভিতরে ছয় থেকে সাত আল্লাহ পাক বলেন, ব্যক্তিদের কোনো তৃপ্তি মিটবে না, তৃপ্তি মিটবে না, হবে না,
ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধার্ত সারবে না, ক্ষুধার্ত সারবে না।
পারবে না, কাটার কারণে বলবে কিয়ামত পর্যন্ত
কাটার কারণে এমন কাটা দিয়ে বলবে কিয়ামত পর্যন্ত সেই কাটা খুলনে ওলা কোনো মন্ত্রী মিনিস্টার পয়দা হয় নাই। এই জন্য ভাইয়েরা আমার, মরার পরে তাদের জন্য আযাব রয়ে গিয়েছে।
ভাইয়েরা আমার, মরার পরে তাদের আযাব রয়ে গিয়েছে।
আপনি বলতে পারেন তাদের খাবার কি হবে?
আপনি বলতে কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করে বারবার দিয়েছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন সাদিদিন, কই ব্যক্তিদের কোনো খাবার মিলবে না, খাবার মিলবে না।
বারবার দিয়েছেন, দিন খাবার মিলবে না, খাবার মিলবে না, খাবার যদি মিলিয়ে থাকে বাকি গোটা গালার পরে বের হয়, আল্লাহ তাআলা বাকি থেকে।
শুধু খাবার যদি মিলিয়া থাকে, শুধু পুজ বাগি গোটা গালার পরে যেই পুজ বের হয়, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা সেই পুজ আর বাগি থেকে সেই পুজগুলো ভক্ষণ করাইবেন। কন্যা নাউযুবিল্লাহ।
এই জন্য মুরব্বীরা আমার, জাহান্নাম বড় কঠিন জায়গা, যার ভিতরে সুখের কোনো ছায়া নাই, শুধু দুঃখ আর দুঃখ, অশান্তি আর অশান্তি।
মুরব্বীরা আমার, জাহান্নাম বড় কঠিন জায়গা, তার ভিতরে সুখের কোনো ছায়া না, দুঃখ আর দুঃখ, অশান্তি আর অশান্তি।
দুনিয়াতে আপনি দেখেন জেলখানা, বন্দিখানা, রিমান্ড খানার ভিতরে যাওয়ার পর মানুষ একটু কষ্ট পায়, হাত করা লাগানোর পরে একটু পেরেশান হয়ে যায়, পাও করা লাগানোর পরে একটু পেরেশান হয়ে যায়, অস্থির হয়ে যায়।
বন্দিখানা মানুষ যায়, হাত করা একটু হয়ে যায়, কারণে হয়ে যায়, হয়ে যায়।
পুলিশ লেবাস পরিধান করানোর কারণে মানুষগুলো অস্থির হয়ে যায়, হেলমেট লাগানোর কারণে গরুর রশি পরিধান করে, গরুর রশি দিয়ে বান্ধিয়া টানার কারণে একটু পেরেশান হয়ে যায়, অস্থির হয়ে যায়, অস্থির হয়ে যায়।
কারণে হয়ে যায়। গরুর রশি করে কারণে হয়ে যায়, হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার ইমানদারেরা, কয়েকদিনের দুনিয়ার ভিতরে একটু শাস্তি তুমি দেখিয়া তোমার মন অশান্তি হয়ে যায়, পেরেশান হয়ে যায়, অস্থির হয়ে যায়।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে করে দিয়েছেন, কয়েকদিনের দুনিয়ার ভিতরে একটু শাস্তি তোমার মন হয়ে যায়, হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, তাল্লাহি লাআযাবাতাহুম বাদাহা সাকার।
বলেন,
আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি, কিয়ামতের ময়দানে তাদের কোনো আযাব হবে না, শাস্তি হবে না।
আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি, ময়দানে আযাব হবে না, শাস্তি হবে না, বিনা শাস্তিতে আল্লাহ তাদেরকে জান্নাত।
বিনা শাস্তিতে আল্লাহ তাদেরকে জান্নাত দান করিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বারবার ইরশাদ করেন, ও দুনিয়ার ইমানদারেরা, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর জীবন কাটনিয়া যদি আল্লাহর হুকুমগুলো বান্দা তুমি মেনে নিয়ে আসতে পারো, সীমা যদি লঙ্ঘন করিয়া ফেলো, কারোর উপরে মিথ্যা তহমত দিয়ে বছরের উপর বছর জেলখানায় বন্দিখানায় আবদ্ধ করিয়া মানুষটাকে কষ্ট দাও, এই কাজ যদি তোমার কাজে হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যারা মুমিনদেরকে বিপর্যয় সৃষ্টি করবে, বিপদ ফালাবে, ফালাহুম আযাবু জাহান্নামা, তাদের শেষ ফল হলো জাহান্নাম, ওয়ালাহুম আযাবুল হারিক, জ্বলন্ত আগুনের শাস্তি দ্বারাই তাদেরকে শাস্তি দিতে থাকবেন।
করেন তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর জীবন কাটনিয়া তুমি মেনে নিতে পারো, করিয়া ফেলো, কারোর উপরে আবদ্ধ কষ্ট দাও, যায়। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদেরকে বিপর্যয় সৃষ্টি করবে, ফালাবে, জাহান্নাম জ্বলন্ত আগুনের শাস্তি দ্বারাই তাদেরকে শাস্তি।
কন্যা নাউযুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, কোরআনুল কারীমের ভিতরে বারবার কাফেরদের সম্পর্কে, মুনাফিকদের সম্পর্কে, মুশরিকদের সম্পর্কে আল্লাহ তাআলা বারবার বলতে আছেন, বারবার বলতে আছেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা, কাফেরদের মুনাফিকদের সম্পর্কে, মুশরিকদের সম্পর্কে আল্লাহ তাআলা বারবার বলতে বারবার বলতে কেন বলেন?
কেন বলেন? মানুষগুলো জানি বাঁকা রাস্তা থেকে সিধা রাস্তায় এসে যায়,
এসে যায়
জাহান্নামে যেন বান্দায় না যায়।
না যায়, কারণটা কি?
কারণটা কি? জাহান্নামটা কি কঠিন হবে, কি কঠিন হবে?
জাহান্নামটা কি কঠিন হবে, কি কঠিন হবে?
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের পঞ্চাশ নং আয়াতে কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন, সারাবিলুহুম মিন কতরানি ওয়া তাগশা উজুহাহুমুন নার।
সূরাতুল ইব্রাহিমের পঞ্চাশ আয়াতে কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন,
ও দুনিয়ার ইমানদারেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা, জাহান্নামের আগুনে তখন তুমি যাবা, আলগাত্রার পোশাক তোমাকে পরিধান করানো হবে।
বান্দিরা আলকাতরার পোশাক তোমাকে করানো হবে, আগুনে
আগুনের আগুনগুলো তোমার চেহারা দিয়ে চেহারার ভিতরে আগুন দ্বারা ডেকে দেওয়া হবে।
দিয়ে চেহারার ভিতরে আগুন দেওয়া হবে, আগুনের বিছানার শোয়াইয়ে তোমাকে জ্বলন্ত আগুন
আগুনের বিছানার ভিতরে শোয়াইয়ে তোমাকে জ্বলন্ত আগুনের শাস্তি দিতে থাকবে। কন্যা নাউযুবিল্লাহ। কি পরিধান করানো হবে?
হবে।
সূরাতুল হজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, দুনিয়ার ইমানদারেরা সূরাতুল হজ খুলিয়ে দেখো, উনিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, কুত্তিয়াত লাহুম সিহাবুম মিন নার, কাফেরদের সঙ্গে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করানো হবে।
সূরাতুল হজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, সূরাতুল হজ খুলিয়ে দেখো, উনিশ আল্লাহ পাক বলেন, আর কাফেরদের জাহান্নামের আগুনের পোশাক করানো হবে।
ওয়াসুব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, গরম পানি তাদের মাথার উপরে ডালা হবে।
গরম পানি ডালা হবে,
ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, গরম পানি ডালতে দেরি হবে, কয় সমস্ত নারী বুড়িগুলো সবগুলো কয় মোমের মতো গলে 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 তামার মতো গলে গলে পিছনের রাস্তা দিয়ে সবগুলো বের হয়ে যাবে।
গরম পানি নারী সবগুলো গলে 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 দিয়ে সব
কন্যা নাউযুবিল্লাহ। জাহান্নামের আগুনের শাস্তি তাদেরকে দেওয়া হবে।
জাহান্নামের আগুনের শাস্তি তাদেরকে দেওয়া হবে।
এত আনন্দ উল্লাস দুনিয়াতে করার কোনো প্রয়োজন নাই আপনার।
আনন্দ উল্লাস করার কোনো প্রয়োজন নাই আপনার।
দুনিয়াটা আনন্দ করার জায়গা না, দুনিয়া হলো পেরেশানের জায়গা, অস্থিরতার জায়গা। কারণটা কি বান্দা?
বান্দা তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আল্লাহ হায়াত দিয়েছেন,
তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন, অল্প কয়েকদিনের হায়াত। জাহান্নামে যখন আপনি যাবেন আপনাকে জিজ্ঞাসা করা হবে কয় বছর দুনিয়াতে ছিলা?
জাহান্নামে যখন আপনি যাবেন আপনাকে জিজ্ঞাসা করা হবে কয় বছর দুনিয়াতে ছিলা, আপনি বলতে থাকবেন
কসম খাই আপনি বলতে থাকবেন, ইউকসিমুল মুজরিমুনা মা লাবিসু গায়রা সাআ, বলিয়া দিবেন আল্লাহ, আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি, মাত্র একটি ঘন্টা দুনিয়ার জমিনে আমি বসবাস করেছিলাম।
আল্লাহর আল্লাহর কসম খাইয়া বলি, মাত্র একটি ঘন্টা দুনিয়ার
মাত্র এক ঘন্টা দুনিয়ার সমস্ত সুখগুলো আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এক ঘন্টা দুনিয়ার সুখগুলো আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
ভাইয়েরা আমার, বন্ধুরা, মহান রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার ইমানদারেরা, বেদিনদের পথে চলে তোমার ঈমান আর আমলকে তুমি বরবাদ করিও না।
দিয়েছেন।